Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন বাজে ঘড়িতে 6:30। উঠে পড়েছি সকাল সকাল, অলরেডি ভাত করা হয়ে গেছে, মায়ের টিফিন করা হয়ে গেছে, খাবার গরম করা কমপ্লিট। এবার ঠাকুর ঘরের সামনেটা মুছে নিয়ে ফুল, বৃষ্টি হচ্ছে বলে ফুলদাদা বসতে দেরি করেছে, তাই ফুলদাদা বসলে তোমাদের দাদাভাই আমাকে ফুল এনে দেবে। আমি চান করে ঠাকুর পুজোটা, যেহেতু জন্মাষ্টমী আজকে, ঠাকুর পুজোটা সেরে নেব। চলো কীভাবে আজকে পুজোটা করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো এই যে মিতালি মাসি বাসনগুলি মেজে গেছে, এগুলিকে এখন তুলে নেবো এক এক করে, তুলে সাজিয়ে গুছিয়ে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। একবারে রান্নাঘরটা পুরো একদম মানে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো আমি সমস্ত বাসনপত্র তুলে নিয়েছি, তুলে সবগুলি গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এদিকে কন্টেনারগুলি গুছিয়ে নিয়েছি, প্লেট তুলে নিয়েছি, এই কাপড়টা পেতে দিয়েছি, আর এই যেটা ভেজা আছে বলে একটু ওটা দেয়ালে শুকা দিয়েছি। আর আজকে যেই প্লেটে ব্রেকফাস্ট করলাম সেই প্লেট দুটো রেখে দিয়েছি। আর এদিকে দেখো এতগুলি জামা কাপড় ছিল, সব কটা জামা কাপড় এখন ভাঁজ করব, জামা কাপড় ভাঁজ করে পরিষ্কার করে তুলে রাখবো। ফ্রেন্ডস এই যে সব কমপ্লিট করে নিলাম। পুজোটা এমনি নর্মালি দিয়ে দিলাম, জল মিষ্টিতে ভালো করে মালা ঝালা দিয়ে পুজো দেবো সন্ধ্যাবেলায়। কারণ আজকে একটা প্যাথেটিক ঘটনা ঘটে গেছে বলতে, আর্লি মর্নিংয়ে 8:42-এ আমরা জানতে পারি যে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, মানে আমাদের যে নিজস্ব ড্রাইভার, মানে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের ড্রাইভার আমাদের না জানিয়ে একটু বেরিয়েছিল, যাই হোক গাড়িটা সেটা হাইওয়ের ওপর অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। সেই কারণে খুব টেনশনের মধ্যে ছিলাম, because যেটা মানে যেহেতু মা এই গাড়ির ওনার, সেই কারণে। তাই চান করে একটু জল মিষ্টি ঠাকুরকে দিলাম, দিয়ে যেহেতু ঘর দুয়ার সব মোছা আছে, জল মিষ্টিটুকু দিয়ে তারপরে লাঞ্চটা করে নিলাম। দিয়ে এবার বিকেলবেলা উঠে ভালো করে পুজো করব, সেই ভিডিও তোমাদের সাথে অবশ্যই পোস্ট করব। আজকে কতগুলি কাজও ছিল, সব কাজ মানে একদম বানচাল হয়ে, তাহলে তোমরা দেখো সকাল 6:30 থেকে উঠে কাজ করছি, মানে 11টার বাড়ির থেকে বেরোবো এটাই পুরো প্ল্যানিং ছিল, সব কিছু আজকে এই বানচাল হয়ে গেল এই একটা কারণে। যাই হোক, ভাগ্যের কপালের লিখন তো কেউ বলতে পারে না কার সাথে কখন কি ঘটবে। ঠিক আছে চলো আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে।
দেখো যেহেতু আজকে জন্মাষ্টমীর পুজো, খুব সুন্দর করে আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি, বাবা লোকনাথকে আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি। জন্মাষ্টমীটা কিন্তু অনেকে গোপাল ঠাকুরকেও করায়, আবার তোমার আমার যেহেতু গোপাল ঠাকুর নেই বলে এখানে, তাই আমি কিন্তু এখানে সাজাচ্ছি হলো লোকনাথ বাবাকে দিয়ে। এবার এখানে প্রচুর ফুল টুল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। আর প্রসাদের মধ্যে আমি দেব মালপোয়া আর লাড্ডু আর মিছরি। আর তালের বড়া তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, তোমাদের দাদাভাই না তালের বড়াটা আনতে ভুলে গেছিলো। আর সত্যি কথা বলতে তাল অত মানে মা বাবা অনেক তাল দিয়ে গেছে, যে তাল গুলিয়ে আর নতুন করে তাল মানে আর তালের বড়া এখন খাওয়ার কোনো ইচ্ছা নেই। ওই জন্য আর আমি তোমাদের দাদাভাইকে বললাম তাহলে আর তাল আনার এখন দরকার নেই, তাহলে মিষ্টির দোকানেই তো এখন পাওয়া যায়, সেখান থেকেই নয় তুমি নিয়ে এসো। যাই হোক, এইভাবেই পুজোটা করছি। আর তোমরা কে কীভাবে জন্মাষ্টমীর পুজো করো অবশ্যই কিন্তু জানিও। আমি একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে আর দিচ্ছি একটা মানে সুন্দর করে প্লেট সাজিয়ে তোমার জল মিষ্টি দিয়ে দিচ্ছি, আর সব ঠাকুরকে লাড্ডু দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ
আমি এইভাবে করছি। আবার চন্দনটাও ঘষে নিচ্ছি, চন্দনও ঘষে। আর এখান থেকে আমি এগুলি ধোয়া প্লেট না একদম নতুন প্লেট, সের মধ্যে আমি প্রসাদটা দিচ্ছি, মানে প্রসাদটা বেড়ে আমি প্রসাদটা দিচ্ছি, যেটা একদম নতুন প্লেট। আমার কিছু পুরনো বাসন আছে, সেগুলিকে এক্সচেঞ্জ করে আমাকে কিছু নতুন বাসন আনতে হবে এই পিতলের, তাহলে না আমার সুবিধা হবে। কারণ সব কিছু তো থাকে না না, আবার যেগুলি আছে সেগুলো আবার ডবল ডবল করে আছে, এইটাই হলো সমস্যা। যেটা নেই নেই, আর যেটা আছে তো ডবল ডবল করেই আছে। আর এই প্রসাদ টোসাদগুলি নিলাম, দিয়ে দেওয়ার পরে এখন তোমার বাটাগুলি পরপর করে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়ে ঠাকুরকে জল দেব, তারপরে তোমার জলটা দেবো, এই গুরুদেবদেরও দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে এবার আমি তোমার এই সব দিকেও জলগুলি সব দিয়ে নিচ্ছি। দিয়ে টিয়ে নিয়ে আমি কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সব কিছু সাজিয়ে নিয়ে এবার সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। এরপরে আমি কিন্তু চন্দনটা ঘষবো, ঘষে আমি কিন্তু চন্দনটা পরিয়ে দিয়েছি তার আগে। আর ঠাকুরের পোলতেটা দিলাম, পোলতেটা দিয়ে প্রদীপটাকে কিন্তু আমি ধরিয়ে নিলাম। তোমরা অবশ্যই দেখছো। আর চন্দনটা আমি কিন্তু ঘষছি, আগে ঘষিনি, এখন ঘষে আমি পরিয়ে দিচ্ছি। আগে একটু ঘষেছিলাম সব ফুলে ছিটানোর জন্য, কিন্তু এখন আমি ঘষে একেবারে ঠাকুরকে কিন্তু পরিয়ে দিচ্ছি। এইভাবেই পরে এবার ধূপকার মোমবাতিটা ছিল না, তাই ধূপকাঠিটা কিন্তু দিয়ে দিচ্ছি, আরতি করতে হবে তো ওই জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দিলাম তো, আর পুজোটাও এখন ভালো মানে জল মিষ্টি তো দিয়েছে, পুজোটাও এখন দিয়ে নিলাম, মানে একদম মন ভরে লোকনাথ বাবাকে জন্মাষ্টমীর পুজোটা দিলাম। দিয়ে ঠিয়ে নিয়ে তারপরে কিছু কাঁচা ছিল, মানে কাঁচা ভেজানো ছিল, সেগুলিকে কাচলাম, মানে হ্যাঁ আসলে তারপরে এখন ওই যে গাড়ির ড্রাইভার এসে কিছু কাগজপত্র দিয়ে গেল, আর তারপরে চা করলাম।
বলো না, ফ্রেন্ডগুলো বলো না, এখানে গাড়িটাও ঢুকেছে তো তোমার।
মা আসলে একসাথে চাটা খাবো। মায়ের আসার অনেকটাই আগে চলে আসতো, বাট বাসটা একটু ঢিলে করে দিল, ওই জন্য আসতে লেট হচ্ছে। যাই হোক, আজকে যে দিনটা কিভাবে গেল তোমরা মানে ভাবতে পারছো, মানে পারবে না এত, মানে আজকে সকাল 6:30 থেকে উঠেছি, তোমরা বিশ্বাস করবে না, মানে 8:42 থেকে মানে টিল now শুধু ফোনের ওপর রয়েছে, মানে অন্য কোনো দিকে ফোকাস না, মানে শুধুমাত্র ভিডিওটা করছি, জাস্ট কোনো রকম একটু ভিডিও করে নিচ্ছি, মানে অনলি ফোনের ওপরে আমরা রয়েছি।
সত্যি ভাই, আজকে দিনটা এমন গেল।
কি হচ্ছে না, যেমন একটা দেখো যার গাড়ি সে তো বোঝে যে কতটা কি ক্ষতি হয়েছে, আর যেই পরিমাণ ক্ষতি হয়েছে তোমরা ভাবলে অবাক হয়ে যাবে।
আমি একটু কথা বলবো।
এই যে ফ্রেন্ডস দেখো, গাড়ির এই প্রবলেমের জন্য আর এত টেনশনের মধ্যে দিয়ে গেছি, কোনো রান্না তো দুপুরে করতে পারিনি, যা মানে সকালে করতে পারিনি, যা কালকের ছিল সেটাই খাওয়া দাওয়া হয়েছে, ওই নামমাত্র খাওয়া দাওয়া। যাই হোক, এই যে তাও এই যে এখন রাতেরবেলা যেহেতু মাকে কালকে অফিস নিয়ে বেরোতেই হবে, সেজন্য এখন এই যে তোমার চারাপোনা মাছের ঝোল আর সয়াবিনটা করলাম। ঠিক আছে চলো, ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, এইটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমরাও ঠাকুরকে বলো যাতে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। চলো, টাটা।